রয়েছেন, তাদের সাথে আলাপ করাবো। দীপাঞ্জন চক্রবর্তী প্রাক্তন এনএসজি কর্তা রয়েছেন, সন্ময় বন্দ্যোপাধ্যায় রয়েছেন ইউটিউবার, ভ্লগার এবং পলিটিক্যাল অ্যানালিস্ট, এবং রয়েছেন ফিরদৌস শামিম। ফিরদৌস শামিম আইনজীবী, সুপ্রিম কোর্টে এই মামলাটি একেবারে কাছ থেকে দেখেছেন। আমি তিনজনের কাছেই যাব। প্রথমে ফিরদৌস শামিমের কাছে যেতে চাই। ফিরদৌস শামিম, মহালয়ার দিন আপনাকে আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু মহালয়ার দিন প্রতিবার আমরা রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনবো, বীরেন ভদ্রের গলা, কণ্ঠস্বর, সেগুলোতে রোমহর্ষ অনুভব করব এবং তারপর অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাব। আর এবারের মহালয়া আলাদা। এবারের মহালয়াতে আসলে আমরা চাই যে অসুর বধ যেন শিগগিরই হয়। কোন জায়গায় তদন্ত দাঁড়িয়ে রয়েছে, কবে বাংলার মানুষ দেখতে পাবে অভয়াকাণ্ডে অসুর বধ খুব তাড়াতাড়ি হবে, এটা যদি বাংলার মানুষকে জানান।
দেখুন, প্রথমেই বলি যে আমরা সকলেই বিচার চাইছি, এবং বিচার কিন্তু শুধুমাত্র একটা এক্সক্লুসিভ কোনো ওয়ার্ড নয়। বিচার মানে কি? সঠিক তদন্ত। সঠিক তদন্তের পরে কিন্তু তদন্ত রিপোর্ট জমা পড়া, তারপরে চার্জ ফ্রেমিং হওয়া, ট্রায়াল সম্পূর্ণ হওয়া, তারপর দোষী বা নির্দোষ ডিক্লেয়ার হওয়া, তারপরে শাস্তি। ফলে পুরো বিষয়টি হচ্ছে বিচার, এবং বিচারের মধ্যে সবথেকে ক্রুশিয়াল রোল প্লে করে দুটো বস্তু, একটা হচ্ছে এভিডেন্স আর অপরটি হচ্ছে উইটনেস। এই ক্ষেত্রে আপনারা দেখেছেন নিশ্চিতভাবেই যে কিভাবে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, এবং শুধু তাই নয়, এই এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে বলে এখন বর্তমানে দুজন জেলবন্দি। ফলে বুঝতেই পারছেন যে এই বিচার পাওয়ার ক্ষেত্রে কি পরিমাণ প্রতিবন্ধকতা রয়েছে। দ্বিতীয় আরেকটি কথা বলি, যে আমরা আরজিকর বা স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি নিয়ে কথা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো তদন্তভার নিয়েছে সিবিআই। একটা হচ্ছে খুন খুন ধর্ষণ, অপরটি হচ্ছে যে দুর্নীতি। এই দুর্নীতির মামলায় এবং খুন ধর্ষণ মামলায় একজন কমন ব্যক্তি রয়েছে, সে কে? সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই রাজ্যের সরকার কি ব্যবস্থা নিয়েছে? এই রাজ্যের সরকারের তো তিনি একজন সরকারি আধিকারিক, একজন কর্মী, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত সরকার নিয়েছে কি? সাসপেন্ড করেছেন তাকে। সাসপেন্ড মানে কি জানেন? সাসপেন্ড মানে হচ্ছে আপনি সাসপেনশনে আছেন মানে আপনি সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাবেন, অর্থাৎ মূল বেতনের পঞ্চাশ শতাংশ বেতন পাবেন। অর্থাৎ জেলবন্দি সন্দীপ ঘোষ পশ্চিমবঙ্গ সরকারের টাকা, অর্থাৎ আপনার আমার করের টাকা বসে বসে পাচ্ছে। এটা হচ্ছে বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার তথা এই স্বাস্থ্য দপ্তরের জনগণের সাথে চতুরতা। তার কারণ এ কথা কেন বলছি? তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত এর আগের দিন সুপ্রিম কোর্ট কি জিজ্ঞাসা করেছে যে যে সাতজন ওই চিকিৎসকের কথা বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো প্রসিডিংস হয়েছে? অনেকেই চিৎকার করে করে বললেন সাসপেন্ড করা হোক।
মানে আপনি বলছেন সন্দীপ ঘোষ, হ্যাঁ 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 বলুন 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 প্লিজ বলুন।
না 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 আমাকে বলতে সে বলতে দিন, একটু সময় দিন, একটু সময় দিন। Suspension neither a punishment nor a stigma, বরঞ্চ সাসপেনশনে থাকা মানে সে পঞ্চাশ শতাংশ কাজ না করে পঞ্চাশ শতাংশ হারে বেতন পাবেন, এনজয় করবেন, বেতন এনজয় করবেন। অর্থাৎ সন্দীপ ঘোষ জেলবন্দি থেকে তিনি কিন্তু বেতন এনজয় করছেন। যদি এদের এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করে যদি সার্ভিস টার্মিনেট না করেন, আসলে ঘুর পথে এদের অ্যাকাউন্টে জেলবন্দি থাকা অবস্থায়ও যে টাকা ভরে দেওয়ার পন্থার নাম কি? সাসপেনশন। এই যে সাসপেন্ড নিয়ে এত চিৎকার করছেন যে আমরা সাসপেন্ড করে দিয়েছি, আটচল্লিশ ঘন্টা জেলে থাকলে যে কোনো সরকারি কর্মচারী ডিম সাসপেনশন, ডিম সাসপেন্ড করে আমি আমি আমাকে একটু বলা শেষ করে দিন।
শুধু তাই নয়, শুধু তাই নয় ফিরদৌস শামিম, হ্যাঁ হ্যাঁ
এই সাসপেনশনের প্রভিশন নিয়ে আমি মনে করি সরকারের নতুন করে ভাবনার সময় এসেছে, প্রথম। দ্বিতীয় হচ্ছে এই ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট না করে সরকার বুঝিয়ে দিচ্ছেন যে এই সন্দীপ ঘোষেরা কোনো চাকরিগত অন্যায় করেনি। অর্থাৎ তারা যদি চাকরিগত অন্যায় করতো তাহলে কি করতো? ডিপার্টমেন্ট তার এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করতো। এখন কোনো পশ্চিমবঙ্গ সরকারের কোনো আধিকারিক বলবেন যে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করেছেন? কেউ বলতে পারবেন? বলতে পারবেন না। আপনার কাছে কোনো খবর আছে? নেই।
আমি আমি আমার কাছে একটা খবর আছে ফিরদৌস শামিম, আমি ফিরদৌস শামিম আমার কাছে একটা খবর আছে যে এসিজেএম শিয়ালদাতে সন্দীপ ঘোষের বেল রিজেক্ট হয়েছিল, কারণ সন্দীপ ঘোষ এমন এক অপরাধে অভিযুক্ত, তার হায়েস্ট পানিশমেন্ট ক্যাপিটাল পানিশমেন্ট হতে পারে, অর্থাৎ মৃত্যুদণ্ডও হতে পারে।
তার কারণ তাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে জেলবন্দি অবস্থাতেও।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অদ্ভুতভাবে আমার মনে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আসলে যার হয়তো ফাঁসির মঞ্চে, যে হয়তো আজ না হয় কাল না হয় পরশু গেলেও যেতে পারে, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাচ্ছিলেন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে প্রাইস পোস্টিং দিয়ে। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এই কথাটা বলছি? সন্দীপ ঘোষের যদি অভিযোগগুলো প্রমাণিত হতে পারে, ফাঁসিও হতে পারে সন্দীপ ঘোষের, সে কারণে তার বেল রিজেক্ট হয়েছিল, ফাঁসি হতে পারে সন্দীপের। এ খবর আমরা আগে ব্রেক করেছি, আরেকবার আপনাদের এই মহালয়ার দিন আবারও মনে করিয়ে দিই, সন্দীপের বিরুদ্ধে অভিযোগ গুরুতর। এটা অর্ডার কপিতে এসিজেএম শিয়ালদা তিনি লিখেছিলেন, মাননীয় বিচারকরা লিখেছিলেন, প্রমাণিত হলে মৃত্যুদণ্ড হতে পারে এবং সে কারণে তাকে বেল দেওয়া যায়নি, অর্থাৎ তাকে জামিন দেওয়া যায়নি। বিরলের মধ্যে বিরলতম ক্ষেত্রে এমন হয়, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দীপ ঘোষকে যে বেল রিজেক্ট করা হয়েছিল তার অন্যতম কারণ অভিযুক্তকে জামিন দিলে সেটা সুবিচার হবে না। এই সন্দীপ ঘোষ যাকে বাঁচানোর জন্য গোটা স্বাস্থ্য ভবন নেমে পড়েছিল, সন্ময় বন্দ্যোপাধ্যায়, এই সন্দীপ ঘোষ যাকে বাঁচানোর জন্য স্বাস্থ্যমন্ত্রী প্রাইস পোস্টিং দিয়ে দিয়েছিলেন। আমাদের তো জানতে ইচ্ছা করে যে বিচার পাবে তো মেয়েটা, সিবিআই তদন্ত হচ্ছে, সব হচ্ছে, কিন্তু পঞ্চান্ন দিনও হয়ে গেল। আমরা মহিষাসুর মর্দিনী দেখতে দেখতে শুনতে শুনতে অনেকেই টিভিতে বীরেন ভদ্রের কণ্ঠস্বর শুনতে শুনতে আজ সত্যি অনেকে আমার মতন ভোরবেলা তাদের মনে হয়েছে যে আমাদের চোখের সামনে এই মহিষাসুর মর্দিনী বা অসুর দমন, এটা আমরা দেখতে পারবো, রিক্রিয়েট হবে? আপনার কি মনে হয় সন্ময়দা? আপনার বাড়িতেও পুজো আছে, আপনার আপনারও আয়োজন তুঙ্গে, কিন্তু এবারে আপনার বাড়িতেও পুজোর সময় হয়তো এই প্রশ্নটা উঠবে।
মন ভালো নেই বাঙালির, পরিষ্কার বলছি, মন একমাত্র ভালো আছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার কারণ আমি তার ফেসবুক প্রোফাইল ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম যে উত্তর থেকে দক্ষিণে পুজো উদ্বোধন করে বেড়াচ্ছেন। আমি ময়ূখ আজকে খুব পার্টিনেন্ট একটা প্রশ্ন তুলব যে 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 জায়গাটা তোমরা পয়েন্ট আউট করলে যে সুপ্রিম কোর্টে মামলাটার কিন্তু যে শুনানি, সে শুনানি শুনানি হচ্ছে না, এটা একটা মনিটরিং হচ্ছে যে সিবিআই ঠিকঠাক মতো তদন্তটা করছে কিনা। তো এই শোনা এই মনিটরিংটাকে শুনানি হিসেবে ইন্টারপ্রেট করানো হচ্ছে খুব কনসিয়াসলি এ রাজ্যের শাসক দলের পক্ষ থেকে, এবং মানুষকে একটা অধৈর্য করে তোলার চেষ্টা হচ্ছে। যেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন সিবিআই কে টাইম দিতে হবে, কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চও বুঝতে পারছেন যে এই মামলাটা এমন একটা ক্রিটিক্যাল জায়গায় যেখানে সরকার, যেখানে শাসক, যেখানে এই রাজ্যের যিনি প্রধান নেত্রী, তারা এভিডেন্স গুলোকে বদলে বদলে দিয়ে সিবিআই এর কাজটাকে ডিফিকাল্ট করে দিয়েছেন।